ভোটের মধ্যেই ফের সরগরম সন্দেশখালী। শুক্রবার যখন দ্বিতীয় দফার ভোট চলছে উত্তরবঙ্গে, তখন সন্দেশখালী থেকে উদ্ধার হয়েছে প্রচুর আগ্নেয়াস্ত্র। এরই মধ্যে এনএসজি মাঠে নামতেই নতুন করে শোরগোল শুরু হয়। কিন্তু কেন সন্দেশখালীতে দেখা গেল এনএসজি কমান্ডোদের? প্রসঙ্গত, এনএসজির তিনটি শাখা রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে বম ডিসপোজাল এবং ডিটেকশন স্কোয়াড। এই স্কোয়াডের লোকজন আগেই পা রেখেছিল শাহজাহানগড়ে। বিকেল 4টে নাগাদ আরও জওয়ানদের অত্যাধুনিক সব অস্ত্রশস্ত্র নিয়ে মাঠে নামতে দেখা যায়। সন্দেশখালীতে যেখানে অস্ত্র রয়েছে, সেখানে বিপুল পরিমাণ বিস্ফোরকও পাওয়া গিয়েছে বলে খবর। সূত্রের খবর, সেই বিস্ফোরক নিরাপদে সংগ্রহ করা, নিরাপদে নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়া এবং সেই বিস্ফোরক নিষ্ক্রিয় করার কাজ করছে এনএসজির বম ডিসপোজাল এবং ডিটেকশন স্কোয়াড। নামানো হয়েছে রোবটও। এর আগে খাগড়াগড় বিস্ফোরণের ক্ষেত্রেও বর্ধমান শহরের বাদশাহী রোডে যে বিপুল পরিমাণ আইইডি পাওয়া গিয়েছিল, সেই আইইডিও এনএসজির বিশেষজ্ঞরা সংগ্রহ করেছিলেন। নিরাপদে তা দামোদরের চরে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছিল। এছাড়াও যে কোনো বিস্ফোরণের ঘটনায় প্রয়োজন মনে করলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা রাজ্য তদন্তকারী সংস্থা এনএসজি বিশেষজ্ঞদের ডাকেন। পদক্ষেপ নেওয়া হয় পরামর্শ। কোন পদ্ধতিতে এই বোমা তৈরি হয়েছে, তার অভিঘাত কতটা হতে পারে, নিষ্ক্রিয় করার সময় কী কী সাবধানতা নেওয়া প্রয়োজন, তা জানতে মূলত এনএসজির এই বম ডিসপোজাল স্কোয়াডের সাহায্য নেওয়া হয়। সাম্প্রতিককালে বেঙ্গালুরুতে ক্যাফে বিস্ফোরণেও এনএসজির ডেটা সেন্টারের বিশেষজ্ঞদের নিয়ে যাওয়া হয়েছিল। কী ধরনের আইইডি ব্যবহার করা হয়েছে এবং কী ধরনের বিস্ফোরক ব্যবহার করা হয়েছে, সেটা জানতে পরামর্শ নেওয়া হয়েছিল বিশেষজ্ঞদের। এক্ষেত্রেও সন্দেশখালিতে সেই সাহায্য নেওয়া হচ্ছে বলে মত ওয়াকিবহাল মহলের।